দেখুন, আমরা প্রতি বছর আমরা ফালাকাটা থেকে প্রচুর সংখ্যক লোক আমরা কলকাতায় যাই। এবছরও আমরা আজকে আমরা জটেশ্বর, আমাদের দেওঘর থেকে শুরু করে ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর লোক যাচ্ছি আমরা। আর গতকাল থেকেই আমাদের যাওয়া শুরু হয়েছে, আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে মোটামুটি প্রায় আমরা এক থেকে দেড়শো লোক নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে আছি আর কি। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে এই যে লোকসভা নির্বাচনের পর তৃণমূল কিন্তু একটা নতুন উদ্যমে কিন্তু আবার কিন্তু পথ চলা শুরু হয়ে গেছে এবং ভারতবর্ষের যে ডায়লগ মারে আর কি বিজেপি, তারা বিশ্বের সবচেয়ে বড় দল, তারা যে আগামী দিনে কোথায় যাবে এবং তৃণমূল কংগ্রেস আগামী দিনে একটা ভয়ঙ্কর মানে বৃহত্তর জায়গায় যাচ্ছে এই লোকসভা নির্বাচনে আমরা বুঝতে পারছি। এবং একুশে নির্বাচন দিদি কি বার্তা দেয় সেই বার্তা শুনে আমরা আগামী দিনে আমাদের পথ চলার নির্দেশ খুঁজে পাবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবজিৎ পাল, আমি ফালাকাটা ব্লক তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।
একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে, সেটাকে উদ্যোগকে সামনে রেখে, ধর্মতলা চলোকে সামনে রেখে আইএনটিটিইউসি জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দের নির্দেশে এবং রাজ্য রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আজকে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি আজকে শ্রমিক মিছিল করছে।
দাদা, এখানে আজকে মিছিলে কত মানুষ?
প্রায় আড়াই থেকে তিন হাজার আমরা দেখতে পাচ্ছি।
एक आध देना भाई, बॉर्डर भी आए कि नहीं देखो।